নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। অনেকেই আমার বন্ধুরা একটু অভিমান করে আছো, আমি জানি মর্নিং ফিলিংসটা দুদিন ধরে ঠিকমতো আসছে না, একটু পার্সোনাল কিছু ইস্যুর জন্য আসছে না। তো সবাই একটু শান্ত থাকো, কাল থেকে আবারও মর্নিং ফিলিংস আসবে আমার অন্য চ্যানেলে। তো অবশ্যই আজ এখন আবারও নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। অবশ্যই বলবো এই রিডিং সবাই দেখো, তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমরা ম্যারিড হও আনম্যারিড হও, সবাই কিন্তু এই রিডিং দেখতে পারো। যারা সেম সেক্স রিলেশনশিপে আছো তারাও কিন্তু দেখতে পারো। আর যারা যারা তোমরা এই রিডিং সম্পর্কে বা বা তোমরা ক্যারিয়ারের সম্পর্কে বা হেলথ বা তোমার নিজের টিচিং সম্পর্কে, নিজের পড়াশোনা এডুকেশন নিয়ে রিডিং নিতে চাইছো, তারা সবাই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যে কোনো বিষয়ে তোমরা রিডিং নিতে পারো, লাভ লাইফ সম্পর্কে, এক্স অর নেক্সট, যে কোনো যে কোনো বিষয়ে তোমরা রিডিং নিতে পারো। তো অবশ্যই যারা যারা রিডিং নিতে চাইছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপ নাম্বারে আর স্লট বুক করে নাও। আর আর্জেন্ট রিডিং পাওয়ার জন্য অনেকেই তোমরা এমার্জেন্সি বা আর্জেন্ট বলে মেসেজ করছো, তো আর্জেন্ট রিডিংয়ের কিছু আলাদা প্রসেস আছে, সেটা তোমাদের হোয়াটসঅ্যাপে এসেই জানতে হবে। যদি তোমরা ধরো সেম ডেতেই বুকিং করে সেম ডেতেই রিডিংটা পেতে চাইছো, তাহলে তোমাকে আর্জেন্ট রিডিং কিন্তু বুকিং করতে হবে, ওকে? আর অবশ্যই সেই বুকিংটা একটু যদি সকালের দিকে হয়ে যায় তাহলে আমার খুব সুবিধা হয়, কারণ আমার তো একটা শিডিউল আছে না, সেই শিডিউলের মধ্যে তোমাকে যদি আর্জেন্ট রিডিং দিতে হয় সেটা আমাকে আবারও একটু রিড শিডিউল করতে হবে। তো সেই জন্যেই তোমরা যদি একটু আর্জেন্ট রিডিংটা যারা নিতে চাইছো তারা সকালের দিকে বুক করে নিলে খুব আমার সুবিধা। তো যারা যারা আর্জেন্ট রিডিং নিতে চাইছো তারা সকালের দিকে বুক করো, তাহলে সেম ডের মধ্যেই, মানে পেমেন্টের সেম ডের মধ্যেই তোমরা রিডিংটা পেয়ে যাবে, ওকে? তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো দেখে নিই সেই মানুষটি, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে কি চলছে, হুম কি চলছে তার মনের মধ্যে, তোমাকে নিয়ে কি চলছে। ওরে বাবা, চাইছে তো অনেক কিছু, চলছে তো অনেক কিছু, বাট সে তো ভীষণভাবে কনফিউশনে ভুগছে এবং চুপ করে আছে, শান্ত হয়ে আছে, সাইলেন্স হয়ে আছে, ডাউটফুল এনার্জি, ভীষণ ডাউটফুল এনার্জি, বুঝে উঠতে পারছে না সে কি করবে। কারণ তোমার প্রতি এখানে হয়তো সে পিছনের দিকে কিছু কিছু পদক্ষেপ এমন নিয়েছিল, কিছু তোমার সঙ্গে ব্যবহার এমন করেছিল যেটা তাকে তো হার্ট করেছে, মানে সে নিজে পরে হার্ট হয়েছে, আগে তুমি হার্ট হয়েছিলে এবং কিছু বিশ্বাসঘাতকতার মতো কাজ সে তোমার সাথে করেছে, এমন কিছু কাজ করেছে যেটা যাকে আমরা সোজা ভাষায়, চলতি ভাষায় বিশ্বাসঘাতকতাই বলতে পারি, এমন কিছু কাজ করেছিল এবং সে সেটা কোথাও বুঝতে পারছে নিজে থেকে যে হ্যাঁ আমি তো এটা ভুল করেছি, আমার এই কাজটা করা উচিত ছিল না। এটা কিন্তু কোথাও রিয়েলাইজেশনটা কিন্তু আজকে চলছে তার। এবং সেই জায়গা থেকে যে জায়গায় উনি তোমাকে হার্ট করেছেন সেটা নিয়ে কিন্তু ওনার মনের মধ্যে প্রচুর কিছু জিনিস ঘুরপাক খাচ্ছে খাচ্ছে যে কেন, মানে সত্যি আমি এটা করেছি, আমি এটা সত্যিই তোমার সঙ্গে খারাপ করেছি, কেন এটা আমি করলাম, কেন আমার মধ্যে এই দুর্বুদ্ধি এলো, এগুলো তার মধ্যে চলছে। এবং কোথাও সেই সিচুয়েশনটা আজকে ওনাকে হার্ট করছে, আজকে ওনাকে আঘাত দিচ্ছে। মানে একদিন তুমি আঘাত পেয়েছিলে, একদিন তুমি পিষেছিলে, আজ কিন্তু উনি নিজের মানে সেই বিবেকের দংশনে নিজে কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং সেই জায়গা থেকে উনি বুঝে উঠতে পারছে না ওনার এই রিলেশনশিপটার মধ্যে ওনার কি পদক্ষেপ নেওয়া দরকার। এবং হতে পারে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, কারণ উনি তো সাইলেন্স হয়ে বসে আছেন, king of swords, but judgement, উনি চাইছেন রিলেশনশিপটা আবারও আবারও রিইউনিয়ন আসুক, সেটাই উনি চাইছেন। উনি চাইছেন এই সম্পর্কের কোথাও একটা পুনর্জন্ম হয়ে যাক। সে কিন্তু মানে আর তোমার থেকে দূরে থাকতে চাইছে না। এবং কোথাও এই যে তিনি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, খারাপ করেছিলেন, সেটার কোথাও প্রায়শ্চিত্তও করতে চাইছেন, কিন্তু এটা তার মধ্যে কনফ্লিক্ট চলছে, তুমি কি আর চাইছো, তুমি কি আর চাইছো, টু অফ প্যান্টিকলস, তোমার মধ্যে কি চলছে, তুমি কি চাইছো, এই নিয়ে ওনার মধ্যে একটা ডাউট চলছে, কারণ উনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে বসে আছেন, তুমিও হয়তো সেই রকম ইগো নিয়ে বসে আছো, কারণ তিনি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। সেই জায়গা থেকে উনি বুঝতেই পারছেন না তোমার মনে কি চাহিদাটা আছে, তাকে নিয়ে কি চাহিদা আছে, তাকে নিয়ে কি ফিলিংস আছে, কি চাইছো তুমি, সে বুঝতে পারছে না। কিন্তু সে নিজের অবচেতন মনেই কিন্তু এই রিলেশনশিপটাই চাইছে। সে বারবার তোমার কাছে ফিরে আসতে চাইছে, সে বারবার চাইছে এখানে একটা বদল আসুক। এই যে সমস্ত এনভায়রনমেন্টটা একটা চুপ করে গেছে, মানে একদম একটা সাইলেন্স একটা আবহাওয়া আছে, এই সাইলেন্স আবহাওয়াটা একটু পরিবর্তন হোক উনি কিন্তু চাইছে, একটা চেঞ্জ, গুড চেঞ্জ আসুক তোমাদের রিলেশনশিপের মধ্যে, সেটাই ওনার এখন সবচেয়ে বড় প্রায়োরিটি। উনি চাইছেন রিলেশনশিপটা ব্যাক করুক।
তুমি যোগাযোগ করো, তুমি অ্যাকশন নাও, এটা কিন্তু উনি চাইছেন। সে কিছুতেই তোমাকে ভুলতে পারছে না এবং মনের মধ্যে প্রচুর একটা ইমোশন নিয়ে সাইলেন্স হয়ে বসে আছেন। ওনার মধ্যে যেন সিদ্ধান্ত নেওয়ার যে শক্তি, অ্যাকশন নেওয়ার যে শক্তি, সেটা কোথাও যেন উনি লস্ট, উনি হারিয়ে ফেলছেন। কিন্তু ইনার কলিং আসছে, ভিতর থেকে ইনার কলিং পাচ্ছেন যে না, আমাকে কিছু অ্যাকশন নিতে হবে, আমাকে কিছু অ্যাকশন নিতে হবে, কিন্তু তবুও যেন ওনার হাত পা চলছে না, যেন অবশ হয়ে আসছে হাত পা, উনি নিজে কোনো অ্যাকশন নিতেই পারছেন না। মানে উনি ওনার ইচ্ছা শক্তিটা ভিতরে থাকলেও উনি যেন নিজে যেন ওনার মধ্যে কোনো কিছু মানে একটা যে মানে চেষ্টা করবেন, উনি যে অ্যাকশানটা নেবেন, তার জন্য যে ওনাকে কিছু করতে হবে, মুভমেন্ট দেখাতে হবে, সেইটাতে উনি করতেই পারছে না। ওনার মধ্যে কোথাও ইচ্ছা আছে, চাহিদা আছে, কিন্তু তার জন্য কোনো অ্যাকশান নেই, উনি অ্যাকশান নিতে পারছেন না এবং বুঝে উঠতে পারছে না তুমি কি চাইছো। তো ওনার মধ্যে একটা কনফ্লিক্ট আছে, খুব কনফিউশনে ভুগছেন উনি। উনি কি করবেন, ওনার কি মানে ওনার কি করা উচিত এবং আগামীটা কি আসছে, সেগুলো নিয়ে কনফ্লিক্ট ভীষণ ভীষণ বড় রকমের। উনি কিন্তু একটা স্টেবিলিটি কিন্তু চাইছেন, পেজ অফ প্যান্টিকলস। উনি আর এই যে জটিলতা, এই যে তোমাদের মধ্যে বারবার একটা কোথাও যেন একটা যে তোমাদের একটা মানে সুতো ছিঁড়ে যাওয়ার যে একটা ব্যাপার, সেটা উনি আর চাইছেন না। উনি এই এনার্জিটা থেকে বেরোতে চাইছেন। উনি এবারে কিন্তু এই যে দেখো পেজ অফ প্যান্টিকলস সামনে কিন্তু এখানে পে সরি এখানে টু অফ প্যান্টিকলস ছিল। তো উনি এই আনস্টেবিলিটিটা থেকে বেরিয়ে একটা স্টেবিলিটির দিকে একটা যাত্রা করতে চাইছে। ওনার যাত্রাটা এবারে স্টেবিলিটির দিকে যাক, এটাই ওনার ইচ্ছা। কিন্তু উনি কোথাও ওই যে বললাম উনি নিজে কিছু করতে পারছে না, ওনার নিজে কোথাও যেন শরীর মন অবশ হয়ে আসছে, একটা ভয়, একটা কোথাও না চাপা ভয়ও আছে। কি ভয়? উনি যে তোমার সঙ্গে খারাপটা করেছিলেন সেখান থেকে তুমি তার সঙ্গে কি বিহেভিয়ার করবে সেটাতে ভয়। উনি কোথাও ডিরেক্ট অপমানিত হবে না তো তোমার কাছে, এই নিয়ে একটা ভয়। তো একটা ভীষণ একটা চাপা উৎকণ্ঠা চলছে তার মধ্যে, কি করবেন, কি অ্যাকশন নেবে, সেই নিয়ে ভীষণভাবে একটা মনের মধ্যে জটিলতা চলতেই থাকছে। তো চলো বন্ধুরা, এখানে একটা তার মধ্যে সাইলেন্স ব্যাপার দেখছি, একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন তোমাদের মধ্যে দেখছি। তো দেখি যে সে তোমাকে কবে কল মেসেজ করবে। হুম, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে? আদৌ কি করবে? হুম, দেখছো the devil and the wheel of fortune. বন্ধুরা এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, ঠিক আছে, এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এই জন্যেই কিন্তু আরও বেশি রকমের মানে উনি যে তোমার তোমাকে চিট করেছেন এটা একদমই পারফেক্ট। এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে ওনার দিকে, এবং সেই জায়গা থেকেও একটা ভয় আছে যে সে যেন না জানতে পেরে যায়, সে যেন না মানে কোনো খারাপ অ্যাকশন নেয়, বিপরীত অ্যাকশন নেয়, এইরকম একটা ভয়ও আছে। কিন্তু ওই যে উনি ওই ইচ্ছাটা তোমার সঙ্গে আবারও রিলেশনটা কন্টিনিউ করবে, এই ইচ্ছাটা থেকে বেরোতেই পারছে না। আবারও এসে গেছে হুইল অফ ফরচুন। তো এখানে কিন্তু তোমাদের মধ্যে যোগাযোগ আসছে, যোগাযোগ হবেই, যতই থার্ড পার্টি থাকুক, যতই কনফ্লিক্ট থাকুক, যতই তোমাদের মধ্যে স্ট্রাগল থাকুক না কেন, উনি যোগাযোগ করবে। এখানে কিন্তু মানে কারো কারোর জন্য একদিনের মধ্যেই যোগাযোগ এসে যাবে, দশ ঘন্টার মধ্যেই যোগাযোগ এসে যাবে। কিন্তু কারোর জন্য বেশ কিছু মানুষ আছে এখানে যাদের কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেশ অনেক দিনের নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তাদের জন্য বলবো দশ সরি দশ ঘন্টা থেকে দশ দিনের মধ্যে কিন্তু কল মেসেজেস আসার যোগ, দশ ঘন্টা থেকে দশ দিনের মধ্যে কল মেসেজেস আসার যোগ। এবং সে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন থেকে এবারে কোথাও বেরোতে চাইছে, কারণ থার্ড পার্টি ভীষণ টক্সিক, ভীষণ টক্সিক পার্সন, এবং কোথাও যেন তাকে শিকলে বেঁধে রেখেছে, কোথাও যেন সে আজকে স্বাধীনতা হারিয়ে ফেলেছে, নিজের যে একটা আত্মস্বাধীনতা সেটা কিন্তু তার আর নেই। এবং কোথাও যেন তার মনে হচ্ছে যে তার চারপাশটা মানে একটা যেন বায়ুরুদ্ধর মতো একটা অবস্থা হয়ে গেছে, সে যেন নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছে না এবং ভীষণভাবে সেখান থেকে বেরোতে চাইছে। মানে থার্ড পার্টি সিচুয়েশনটা তার কাছে ভীষণ রকমের একটা লড়াই হচ্ছে, লড়াই চলছে তার কাছে। তো সেই জায়গা থেকে তিনি বেরিয়ে আসতে চাইছে, তো সেই জন্যেই ওনার তোমার দিকে ফিরে আসার একটা চাহিদা এবং উনি যোগাযোগ করবেন। সবের ওপরে হচ্ছে হুইল অফ ফরচুন, উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেনই করবেন, কল মেসেজেস কিন্তু আসবে। ওকে, তো চলো বন্ধুরা, তো তাহলে দেখব যে তাহলে মানে তোমাদের সম্পর্কের বর্তমান কি সিচুয়েশন এবং আগামী কি আসতে চলেছে। চলো দেখে নিই। প্রথমে জেন থেকে দেখবো, জেন ট্যারট থেকে দেখবো যে বর্তমান সিচুয়েশন কি চলছে, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশনটা কি চলছে, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি চলছে, কি চলছে। অ্যান্ড এঞ্জেল ট্যারট থেকে দেখব যে তাহলে এঞ্জেল এই সম্পর্কের ভবিষ্যৎটা কি দেখাচ্ছে, এঞ্জেল এই সম্পর্কের ভবিষ্যৎটা কি দেখাতে চাইছে।
এই সম্পর্কের ভবিষ্যৎ কি? এই সম্পর্কের ভবিষ্যৎ কি? এই সম্পর্কের ভবিষ্যৎ কি? এই সম্পর্কের ভবিষ্যৎ কি? দুটো কার্ড এসেছে এখানে, এটা পরে দেখবো, আগে দেখবো বর্তমান সিচুয়েশন। চেঞ্জ, ওরে বাবা, গাইডেন্স অ্যান্ড চেঞ্জ। বন্ধুরা কোথাও কিন্তু দেখতে পাচ্ছি একটা চেঞ্জের মুহূর্ত এসেই যাচ্ছে, কারণ ওখানেও হুইল এসেছিল। অ্যান্ড এখানে কিন্তু তোমাদের সম্পর্কটা মানে কোথাও একটা গাইডেড অবস্থায় এসে গেছে, এঞ্জেল দ্বারা গাইডেড, এঞ্জেল দ্বারা গাইডেড আছে তোমাদের সম্পর্ক। এবং তোমাদের সম্পর্কে যাই প্রবলেম পিছনে থেকে থাকুক না কেন, এবারে কিন্তু একটা চেঞ্জের মুহূর্ত এসে যাচ্ছে, মানে এটা খুব ফাস্ট আসছে, এই জন্যে বর্তমানটাতেই চেঞ্জের এনার্জি এসে গেছে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে তোমাদের কিন্তু কামিং যে টেন ডেজ, সেটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। টেন ডেজটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং এই টেন ডেজের মধ্যে তুমি দেখতে পাবে অনেক কিছু পরিবর্তন তুমি দেখতে পাবে। এবং কোথাও এঞ্জেল কিন্তু সাপোর্ট করছে তোমাদের, এবং এঞ্জেল বলছে যে এই সম্পর্কটার মধ্যে কোথাও একটা মানে ঐশ্বরিক ব্যাপার আছে, তোমাদের সম্পর্কটার মধ্যে কোথাও মানে তোমাদের সম্পর্কটা কোথাও ঈশ্বর দ্বারা প্রেরিত। তো সম্পর্কটা আসছে, সম্পর্কটা ফিরছে খুব তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফিরছে, কারণ তোমাদের দুজনের মস্তিষ্কের মধ্যেই একটা চেঞ্জিংয়ের এনার্জি আছে। এইটা আসছে একটা তোমাদের দুজনেরই অবচেতন মন থেকে চলে আসছে। তোমরা দুজনেই চাইছো রিলেশনশিপটা, সেটা রিলেশনশিপের যে পজিশনই হোক না কেন তোমরা দুজনেই চাইছো। তো সেই জন্যেই কিন্তু একটা খুব ফাস্ট ফাস্ট চেঞ্জিংয়ের এনার্জি আসছে তোমাদের। হতে পারে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ছিলে, তো সেই জন্যেই চেঞ্জিং দেখাচ্ছে। এবং হারমোনি, দেখো পিছনেই আবার টেনের এনার্জি আছে, তো একটা হারমোনি এসে যাচ্ছে, খুব ফাস্ট ফাস্ট আসবে কিন্তু। তবে তাও তাও আমি যেহেতু নিয়ে রেখেছি, তো এঞ্জেলটা দেখবো, এঞ্জেল কি গাইডেন্স দিচ্ছে ফিউচার সম্পর্কে, এই রিলেশনশিপের ফিউচার সম্পর্কে কি গাইডেন্স দিচ্ছে। ওয়াও, একটা দেখো স্টার্টিং আসছে। ওয়াও, তোমরা তো ডিভাইন কাউন্টার পার্ট। দেখো king and queen, king of wands and queen of wands. হতে পারে এই মানুষটির সঙ্গে তোমার ম্যারেজ হয়েছিল, বা এই মানুষটি তোমার আগামী দিনের লাইফ পার্টনার। তো সেখান থেকে ইউনিভার্স বলছে, এঞ্জেল বলছে এই সম্পর্কে একটা খুব তাড়াতাড়ি একটা মানে স্টার্টিং এসে যাচ্ছে এবং এই মানুষটি তোমার লাইফ পার্টনার। যদি তোমার সঙ্গে বিবাহ জীবন এর শুরু হয়েছিল হয়তো পিছনে, কিন্তু প্রবলেম ছিল, হয়েছিল, দূরত্বে ছিলে, সেখান থেকে আবারও তোমরা একসাথে আসছো। এবং যদি তোমাদের বিয়ে নাও হয়ে থাকে তাহলে আগামী দিনে সেই বিবাহটা হওয়ার একটা চান্সেস তৈরি হবে, কারণ তোমরা ডিভাইন কাউন্টার পার্ট, তোমরা কোথাও একত্রিত হওয়ার জন্যই জন্মেছো, তোমরা কোথাও একে অন্যের জন্যই জন্ম নিয়েছো। তো সেখান থেকে তোমাদের মধ্যে রিলেশনটা আগামীতে আসতে চলেছে।
এঞ্জেল পুরোপুরি দেখিয়ে দিয়েছে যে আজকে এই সম্পর্কের একদম মানে যেই থার্ড পার্টি থাকুক না কেন তাহলে সে ইরেজ হবে, অবশ্যই চলে যাবে এবং তোমরা কাছাকাছি আসবে। দেখো, যে সম্পর্কের বীজ তোমরা একদিন বপন করেছিলে সেই সম্পর্ক কিন্তু এবারে মহিরুহ হতে চলেছে, বুঝতে পেরেছো? সেই সম্পর্কের মধ্যে গ্রোথ আসছে, হারমোনি আসছে, একটা রিইউনিয়ন পজিশন খুব ফাস্ট ফাস্ট এসে যাচ্ছে এবং তোমরা দুজনেই অ্যাকশানে এসে যাবে। তোমরা যেখানে দুজনেই মুখ ঘুরিয়েছিলে, তোমরা দুজনেই অ্যাকশন লেভেলে চলে আসছো। ওকে, তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা আজকে সবাই, I claim it this reading, অবশ্যই সবাই টাইপ করো এবং বলবো যে সবাই কিন্তু thank you God, thank you universe type করো। আর চলো লাস্ট কিন্তু আজকে দেখে নেব, আজকে ইয়েস নো কোয়েশ্চেনের একটা সেশন নিচ্ছি, বাট এঞ্জেল ট্যারট থেকে নেব, দেখব যে এঞ্জেল তোমাদের কোয়েশ্চেনের আনসার কি দিচ্ছে। তো চলো বন্ধুরা দেখে নিই, তিনটি তিনটি কার্ড নেব এঞ্জেল থেকে, এঞ্জেল ট্যারট থেকে। আর যারা যারা এই এঞ্জেল ট্যারট শিখতে চাইছো তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, এঞ্জেল ট্যারট, জেন ট্যারট, ঠিক আছে? চলো তিনটি কার্ড নিয়ে নিয়েছি, তো অবশ্যই তোমরা তিনটি কার্ডেই তিনটে কোয়েশ্চেন দিতে পারো বা একটা কোয়েশ্চেনও যে কোনো কার্ডে দিতে পারো, মানে সেটা তোমাদের মন অনুযায়ী অবশ্যই থ্রো করো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি reading one two and three. তো দেখে নিই ইয়েস অর নো। একদম ইয়েস, তুমি যা চাইছো সেটা ক্যারিয়ারের সম্পর্কে চাইলেও ইয়েস, কোনো মানুষ নিয়ে রিলেশনশিপ নিয়ে যদি কোনো রিডিং নাও সেখানেও ইয়েস। তো একটা এমন একটা পজিটিভিটি তোমার কাছে হাতে ইউনিভার্স তুলে দিচ্ছে যে এটাই হয়তো তোমার চাহিদা ছিল, বুঝতে পেরেছো? তো তোমার সব আনসারই কিন্তু ইয়েস। সেকেন্ডলি ওয়াও ইয়েস, মানে এখানে তোমরা বেশিরভাগ মানুষই লাভ নিয়ে কোয়েশ্চেন করেছো, ইমোশনাল কোয়েশ্চেন করেছো, তো একদম তুমি সেটা পাচ্ছ, তোমার জীবনে সেটা ঘটতে চলেছে এবং সেখানে কোথাও একটা বন্ধুত্বের সূচনাও হচ্ছে, একটা বন্ধু বন্ধুর জায়গা থেকেও কিন্তু ভালোবাসা আসতে পারে, বুঝতে পেরেছো? তো তুমি যে কোয়েশ্চেনই থ্রো করো না কেন এঞ্জেল বলছে ইয়েস। ওকে, তো চলো তিন নম্বর কোয়েশ্চেনে নো। বন্ধুরা এই কোয়েশ্চেনটা একদমই নো। তুমি যেটা চাইছো বা তুমি যেটা এখানে কোয়েশ্চেন দিয়েছো সেটা হতে পারে ইমোশন নিয়ে, হতে পারে কোনো ক্যারিয়ার নিয়ে, জব নিয়ে, সেখানে একদম নো, এটা হচ্ছে না, কোনোভাবেই পসিবল নয়। ওকে, তো বন্ধুরা নিশ্চয়ই আজকে তোমাদের রিডিং ভালো লেগেছে এবং তোমরা আরও যদি কিছু মানে সাজেস্ট করো যে তোমরা এই টপিকটা দেখতে চাইছো, সেভাবেও কিন্তু তোমরা সাজেস্ট করতে পারো, সেভাবেও আমি রিডিং আনার চেষ্টা করব। তো অবশ্যই সেইভাবে সাজেস্ট করো। আর যারা যারা তোমরা আমার ট্যারোটের কোর্স জয়েন করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নিও, কারণ থার্ড ব্যাচ রানিং। তো যারা যারা থাকতে চাইছো তারা অবশ্যই খুব তাড়াতাড়ি স্লট বুক করে নিও। তো চলো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে good bye and good night.